পেটে খিদে আছে জানতে লাগে না ক্যামেরায়।
অ্যাকশন। আয়।
আও। হ্যাঁ হ্যাঁ, হয়েছে হয়েছে।
কাট।
হাঁটার মিটি অল্প জলদি আয়ো।
আয় আয় আয়। পারা যা পারা যা পারা যা। যা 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 যা।
ওখানে এখানে লাস্ট এক্সপ্রেশন।
আয় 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 আয়। যা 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 যা।
বড়
এখানে সুন্দর হয়েছে।
অ্যাকশন কিবা।
আগে আগে অ্যাকশন। বাজাতে থাক, বাজাতে থাক। বাজা বাজা, টুটে লাগা, বাঁশি টুটে লাগা। চোখ বন্ধ করে বাজিস। মনে হচ্ছে আইতাছ না কোনো, বাজা জোরে বাজা।
এখানে বল।
ফোর।
ওয়ান টু,
এক দুই এক দুই এক দুই এক দুই গুড়।
সব উল্টা উল্টা নাচে। আমি গান লাগাই। তোমরা ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো, ঘুরতে থাকো।
এক দুই এক দুই এক দুই তরাসর দুই তরাসর এক তরাসর এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই এক দুই।